বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং সঞ্চালনায় রয়েছেন আমাদের নিপুণ রায় চৌধুরী সহ উপস্থিত আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং এই ঢাকা জেলার আশুলিয়া এবং আমাদের ঢাকা মহানগর উত্তর থেকে আসা সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বক্তব্য দিবেন প্রধান অতিথি। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, চব্বিশের গণঅভ্যুত্থানের উনিশে জুলাই মধ্যরাতে, বিশে জুলাই এবং একুশে জুলাই যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি জাতীয় নেতৃবৃন্দকে ওই স্বৈরাচার শেখ হাসিনার আজ্ঞাবহ পুলিশ বাহিনী আটক করে আমাদেরকে যে ডিবির কার্যালয়ে রেখেছিল, আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদের উপরে কিভাবে জুলুম নির্যাতন চালিয়েছিল সেই স্বৈরাচার শেখ হাসিনার বাহিনী। আজকে আমরা প্রতিটি মুহূর্তে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা গত সতেরো বছর যে আন্দোলন, যে সংগ্রাম করেছি বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম, আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু পরিপূর্ণভাবে এখনো স্বৈরাচার মুক্ত হতে পারিনি। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু আমরা এখনো পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। আমরা প্রিয় নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপস্থিতিতে আজকের এই নারকীয় যে আশুলিয়া যে হত্যাযজ্ঞ হয়েছে, আমরা সেই শহীদ পরিবারের প্রতি গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি এবং আমাদের এই শোককে শক্তিতে রূপান্তরিত করে এখনো যারা বাংলাদেশের ভিতরে থেকে বিদেশে থেকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে, বাংলাদেশের মানুষ।